Good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আসলে আমরা তো হাউস ওয়াইফ, আমরা হচ্ছে তোমার বাইরে বেরোতে পারি না, আমরা সবসময় ঘর বাড়ি সংসার ছেলে এই নিয়েই থাকি। তাই আমাদের ঘরের মধ্যে যেটুকু ভিডিও হয় সেইটুকুই, মানে যা করি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরি। এতে তোমরা আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তা বিশেষ করে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেক সাপোর্ট করেছো, এর জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তা এই ভিডিও তোমাদের ভালো লেগেছে, আমার এই ছোটোখাটো কাজকর্ম এগুলোই তোমাদের অনেক ভালো লেগেছে, তো তাই সবসময় তোমরা এরকম ভিডিওই দেখতে পাও। তোমাদের দাদা আজকে একটু মাংস নিয়ে এসেছে। অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, বাইরে কোনো বৃষ্টির কমতি নেই, বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। যেমন পচা গরম পড়েছিল তেমন পচা বর্ষাকাল চলে এসেছে। জানি না শরৎকালটা কখন আসবে, কবে আসবে, একটু বাঁচবো তাহলে। এত বৃষ্টি হচ্ছে না, বাইরে বেরোনো যাচ্ছে না, কারণ সব থাক। শরীর যদি ফ্রেশ না থাকে ভিডিও করাও মন বসে না। ঠিক করো দাদা। প্রকৃতি কি সৃষ্টি বন্ধুরা। যখন পচা গরম পড়েছে তখন ভাবতাম হে ভগবান বর্ষা দে বর্ষা দে, ঘরটা ঠান্ডা হবে বাঁচবো। আর এখন বলে কি হে ভগবান রোদ দে একটু রোদ দে, বর্ষার থেকে বাঁচাবে। মানুষের কি সৃষ্টি আর প্রকৃতির কি সৃষ্টি। প্রকৃতি ভেবেই মানে গরমটা দিয়েছিল, ভাবছে গরমটা এখন সহ্য করে নে, কারণ এরপরে যা দেবো তা সহ্য করতে পারবি না, এটাই বলছিল। কিন্তু আমরাই একটু বুঝতে দেরি করেছি। অনেক বছর পর এরকম বর্ষা দেখলাম, অনেক বছর পরে এরকম ভাবে লাগাতার বৃষ্টি।
ঘরে জল উঠে গেল আমার বিয়ের প্রথম প্রথম, তখন মানিকও হয়নি, বাবুও তখন হয়নি। তখন মনে আছে সেই কাজে যেতে পারলে না, ড্রেন থেকে ড্রেনের মাছ পুরো ছাপিয়ে গেল, রাস্তায় পুঁটি মাছ উঠছিল, রাস্তায় এত জল হয়ে গেল, এরকম বড় বড় পুঁটি মাছ উঠছিল। রাত সন্ধ্যাবেলায় তোমাদের দাদা চলে গেছে মাছ ধরতে, কাজ বন্ধ করে দিল। হ্যাঁ এখন কাজ ছুটি করতে যদি এখন বলি না খ্যাক খ্যাক করে উঠবে, হ্যাঁ আমার কাজ ছুটি করে নিই, আমি বসে থাকি, আমি কাজে যাবো না, কাজটা ছেড়ে দিই। আর এখন যদি বলি যে এই পুকুরটা ভেসে গেছে, কি গো মাছের ছড়াছড়ি, এক্ষুনি বলবে আমি কাজে যাবো না, তখন আর কিছু হবে না, এক্ষুনি বলবে কাজে যাবো না। আর বিশ্বাস করো বন্ধুরা, আমাদের বাড়িতে আমাদের পাশে ছোট্ট মতো একটা ডোবা আছে আমাদের বাগানের মধ্যে, একটুখানি মানে এক হাঁটু জল বাঁধলে ওই জায়গাটায় যা মাছ হতো না, কই মাছ। আর ওই মাছ পুরো যখন এই যে এখন দেখো জল বেড়ে গেছে তো, ওই মাছ পুরো ঠেল দিয়ে পুরো উঠোনে চলে আসতো। আমি যেখানে কলপারে বাসন কোসন মাজি তোমরা সবাই দেখতে পাও, ওইখানে চিৎকার চেঁচামেচি উঠে যায়, কত মাছ, একটা মাছ ধরে পেছন ফিরতে ফিরতে আরেকটা মাছ। মানে নোটিফিকেশন বন্ধ করা যাবে না, নোটিফিকেশন বন্ধ করলে অনেক কিছু আমি বুঝতে পারি না। ভাইব্রেট করে দিলেও তো আওয়াজটা আসে না। হয়ে গেছে আমার। কালকে খাটের নিচটা পুরো পরিষ্কার করেছি, সব ধুলো গুলো কত কিছু ছিল খাটের নিচে, পুরো ড্যাম হয়েছিল। আজকে বন্ধুরা নিচু হয়ে আমি ঘর মুছতে পারছি না, তার জন্য আজকে লাঠি নিয়েছি। কালকে আমি নিচু হয়ে ঘর মুছেছি, আজকে আর পারলাম না। উফ।